জার্মানিতে কয়েকদিনের ভারী তুষারপাতে বিপর্যস্ত সাধারণ মানুষ। দেশটির আবহাওয়া অধিদপ্তর জানায়, 5 থেকে 50 সেন্টিমিটার তুষারপাতে স্থবির ছিল সড়ক ও জনপদ। এতে বাতিল হয় ফ্লাইট, ব্যাহত হয় রেল যোগাযোগও। অন্যদিকে বার্লিনে বিদ্যুৎবিহীন লাখো মানুষ। জার্মানি থেকে প্রতিনিধি আশরাফুল হক আকাশের প্রতিবেদনে বিস্তারিত।
টানা কয়েকদিনের তীব্র তুষারপাতে নাকাল জার্মানির সাধারণ মানুষ। দেশজুড়ে হাড় কাঁপানো ঠান্ডা বাতাস আর তুষারপাতে স্থবির হয়ে পড়ে মাঠঘাট। তীব্র শীত আর বরফ ঠান্ডায় রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যাওয়ার কারণে বিপাকে পড়েন স্থানীয় সহ দেশটিতে বসবাসরত কর্মব্যস্ত প্রবাসীরা।
এই বছর জার্মানিতে নর্মালি অন্য অন্য বছরের থেকে এবছর প্রচুর ঠান্ডা পড়তেছে এবং তুষারপাত হইতেছে। এই জন্য আমাদের দেশের লোকেরা কষ্ট করতে, যারা বাইরে কাজ করে এদের জন্য খুবই কষ্টদায়ক হচ্ছে এবং কি এতটা ঠান্ডা যে কন্ট্রোল করার মতো না।
এদিকে কয়েকদিনে টানা তুষার ঝড়ের কারণে সারা দেশে রেল যোগাযোগ ব্যাহত হয়। বন্ধ রাখা হয় হামবুর্গ থেকে বার্লিনের ট্রেন চলাচল। তীব্র ঠান্ডা ও বরফ বৃষ্টিতে বাতিল করা হয় বিমানের অসংখ্য ফ্লাইট। এদিকে নাশকতার কারণে বার্লিনে বিদ্যুৎহীন অবস্থায় আছে 45,000 ঘরবাড়ির কয়েক লাখ অধিবাসী। তীব্র ঠান্ডায় বিপর্যস্ত অধিবাসীদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে কাজ শুরু করেছে বার্লিন প্রশাসন। অব্যাহত তুষারপাতের কারণে সড়ক কিংবা মহাসড়কে যানবাহন সাবধানে চলাচলের পরামর্শ দমকল ও উদ্ধারকর্মীদের। তবে এই বৈরী আবহাওয়া আরও কয়েকদিন স্থায়ী হবে, জার্মানির আবহাওয়া বিভাগ এমনটাই জানিয়েছে। আশরাফুল হক আকাশ, বাংলা টিভি, জার্মানি।
এবার দুবাইয়ের গল্প।